আপনাদের ঘরেও কি এরকম পুরনো ফাইল আছে যেটা ছিঁড়ে গেছে, কোনো কাজেই ব্যবহার করছে না, ফেলে দেবেন ভাবছেন? এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে বন্ধুরা। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, রুটি করার পর আমাদের অনেক সময় তাওয়াটা না একেবারে পুড়ে যায়, আর এই পোড়া তাওয়া পরিষ্কার করতে না আমাদের অনেকটা সময় লাগে। ছোট্ট একটি tips অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখুন তাওয়াটা আমি রুটি করার পরেই নিয়েছি বলে গরম রয়েছে, না হলে তাওয়াটা হালকা একটু গরম করে নেবেন। সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়ে দিলাম। তারপর টুথপেস্ট দেওয়ার পর জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে জল আর টুথপেস্টটাকে মিশিয়ে নেব। তাওয়ার গায়ে খুব ভালো করে চামচের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। যেখানে পোড়া অংশ সেই জায়গাটায় খুব ভালো করে এটাকে না লাগাতে হবে। এইভাবে লাগানোর পর আমি কিছু সময় রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। যখন আমার এই তাওয়াটা হালকা একটু ঠান্ডা হয়ে যাবে দেখুন, তখন আমি নিয়ে নিয়েছি এই তাওয়াটাকে। এবার কি করব, আমাদের বাড়িতে যে চা থাকে না, চা করার পর চা পাতাগুলো তো ফেলে দিই, এগুলো কিন্তু পরিষ্কার করার কাজে দারুণ ভূমিকা পালন করে। তাই চা পাতা ভুলেও ফেলবে না। চা পাতাটা দিয়ে দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড, মানে অত ঘষাঘষি করার প্রয়োজনই নেই, কয়েক সেকেন্ড একটু ডলে নেব, পোড়াটা উঠে যাবে। কারণ চা পাতা স্ক্রাবিংয়ের কাজ করে, আর যেহেতু অ্যালুমিনিয়ামের তাওয়া, তাই এটা কিন্তু খুব সুন্দর নতুনের মতো চকচকে হয়ে যাবে। দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড ডলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে একেবারে কালো হয়ে গেছিল, সেটাও দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার তাহলে চলুন আমি নর্মাল জল দিয়ে আপনাদের তাওয়াটা ধুয়ে দেখাচ্ছি যে কীরকম রেজাল্ট পাওয়া যায়। তাই আপনারাও কিন্তু অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করবেন। দেখুন একেবারে নতুনের মতো চকচক করছে। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। সোয়াবিন আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু সোয়াবিন রান্না করলে অনেক সময় না প্রচুর তেল লাগে ভাজতে গেলে, কারণ সোয়াবিনের মধ্যে জল থাকে আর সোয়াবিন থেকে একটা বাজে গন্ধও বের হয়। তাই সোয়াবিনটা সেদ্ধ করার পর অবশ্যই খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে না জলটাকে চিপে নিতে হবে। এইভাবে যদি আমরা জলটাকে চিপে বের করে নিই তাহলে কম তেলের মধ্যে কিন্তু সোয়াবিনটা ভাজাও হয়ে যাবে আর সোয়াবিন থেকে কোনো রকম গন্ধও বের হবে না। আমি আপনাদের ভেজেও দেখাবো। দেখুন এইভাবে সবার প্রথমে জল চিপে চিপে আমি সোয়াবিনগুলোকে এইভাবে তুলে নিচ্ছি। এইভাবে যদি জলটা আপনারা চেপে ফেলে দেন, কম সময়ের মধ্যেই সোয়াবিনটা কিন্তু ভাজা হয়ে যাবে। গ্যাসের ওপর কড়াইতে এখানে আমি 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি আলুটা আগে ভেজে নিয়েছি, এই আলু ভাজার সামান্য পরিমাণ তেলেই আমি এখানে সোয়াবিনটাকে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখুন এইভাবে আপনারা হালকা একটু সোয়াবিনটাকে ভেজে রান্না করবেন, এতে সোয়াবিনটা খেতেও ভালো লাগবে আর কম তেলের মধ্যে ভাজাও হয়ে যাবে, সময়ও কিন্তু আপনাদের কম লাগবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্রর মধ্যে আমি জল নিয়ে নিয়েছি 1 গ্লাস, দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভিনেগার।
তারপর এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। খুব ভালো করে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এবার একটি বোতল নিয়ে নিয়েছি, বোতলের ঢাকনাটায় দুটো ছিদ্র করে নিয়েছি। যে মিশ্রণটা আমি তৈরি করলাম, এবার এই বোতলের মধ্যে মিশ্রণটাকে আমি এইভাবে দেখুন ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে মিশ্রণটা অনেকটা পরিমাণ তৈরি করে রাখতে পারেন, যেহেতু ভিনিগার দেওয়া আছে 1-2 মাস রাখলেও নষ্ট হবে না। কি কাজে ব্যবহার করব? আমরা যখন কিচেন স্ল্যাবে মাছ কাটি বন্ধুরা, কিচেন স্ল্যাব থেকে বাজে দুর্গন্ধ বের হতে থাকে, যেখানেই মাছ কাটি না কেন মাছি ঘোরাঘুরি করতে থাকে। মিশ্রণটা দিয়ে একটু মুছে নেবেন, আষ্টে গন্ধও চলে যাবে, মাছি ঘোরাঘুরি করবে না। এখানে একটি বালতিতে আমি জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে মিশ্রণটা দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এই জলের মধ্যে এবার আমি একটি কাপড় খুব ভালো করে ডুবিয়ে নেব। বন্ধুরা, আমরা সবাই ঘর মোছার জন্য নানা রকম নামি দামি ব্র্যান্ডের লিকুইড ব্যবহার করে থাকি। তাই আমরা যদি ঘর মোছার জন্য বাড়িতেই এরকম একটি মিশ্রণ তৈরি করে নিই, বর্ষাকালে দেখা যায় পিঁপড়ে, অন্যান্য পোকামাকড়, জীবাণু, ব্যাকটেরিয়ার উৎপাত বেড়ে যায়। এরকম একটি মিশ্রণ দিয়ে ঘর মুছলে ঘর যেরকম পরিষ্কার থাকবে, নুন ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে, সেই সঙ্গে যেহেতু ভিনিগার দেওয়া হয়েছে, ভিনিগার বাজে দুর্গন্ধ দূর করবে, আর ডিটারজেন্ট পাউডার মেঝেকে পরিষ্কার করতে সাহায্য করবে। অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে কাপগুলো অনেক দিন চা আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, দেখা যায় কাপগুলো থেকে না বাজে একটি দুর্গন্ধ বের হতে থাকে বন্ধুরা। যত এটাকে নর্মালভাবে ধোয়া হয় না কেন গন্ধটা কিন্তু যেতে চায় না। তাই গ্যাসের ওপর আপনারা একটি তাওয়া বসিয়ে দিন, বা রুটি তৈরি করার পর সেই গরম তাওয়াটাতেও করতে পারেন। এইভাবে কয়েক সেকেন্ড একটু তাওয়াটাকে গরম করে নেওয়ার পর আপনারা কাপগুলোকে এইভাবে উপর করে রেখে দিন। এইভাবে উপর করে রেখে দিলে কাপগুলোকে দেখা যাবে বাজে যে দুর্গন্ধটা আছে না, সেই দুর্গন্ধটা কিন্তু অনেকটাই চলে যাবে। কোনো রকম মাজা ঘষা করার প্রয়োজনই পড়বে না বন্ধুরা। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। অনেক দিনের পুরনো কাপ হলেও কিন্তু কোনো রকম গন্ধ বের হবে না। এই ধরনের যে ব্লাউজগুলো আমরা পরে থাকি, অনেক সময় কি হয়, ব্লাউজগুলো একবার হয়তো পরছি, একবার পরেই যদি ব্লাউজগুলো ধুয়ে দিই বন্ধুরা, ব্লাউজটার কাপড়ও নষ্ট হয়ে যায়, ব্লাউজটার গ্লেজও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আর না ধুলেও কিন্তু বাজে একটি ঘামের গন্ধ থাকে ব্লাউজ থেকে বের হতে থাকে, একবার পরার পর আর দ্বিতীয়বার পরা যায় না। ছোট্ট একটু tips আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ব্লাউজের যে বগলের দিকের হাতার দিকের আমি এখানে কিছুটা পরিমাণ পাউডার দিয়ে দিলাম। পাউডার দিয়ে এখানে আমি 10 মিনিট মতো রেখে দেব।
10 মিনিট পর বন্ধুরা পাউডারের এই অংশটা হাত দিয়ে খুব ভালো করে এইভাবে ডলে ডলে ঝেড়ে ফেলতে হবে। তাহলে দেখবেন ব্লাউজ থেকে কোনো রকম কিন্তু ঘামের দুর্গন্ধ বের হবে না, আর ব্লাউজটা আপনাদের ধোয়ারও প্রয়োজন পড়বে না, ব্লাউজটার কালারও ঠিক থাকবে, কাপড়টাও কিন্তু নষ্ট হবে না। পরের যে টিপসটি বন্ধুরা চলুন তাহলে দেখে নিই। এখানে আমি একটি মিক্সার মেশিন নিয়ে নিয়েছি। মিক্সার মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, দেখুন মিক্সার জারের মধ্যে সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি, সেই সঙ্গে কিছুটা পরিমাণ আমি দিয়ে দিলাম এখানে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই সঙ্গে সামান্য পরিমাণ জল আর একটি কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা একেবারে মিহি করব না, একটু দানা দানা ভাব থাকবে সেরকম পেস্টটা আমি করে নিয়েছি। পেস্টের মধ্যে সামান্য কালো জিরে, পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ চিনি দিয়ে খুব ভালো করে না এটাকে ফেটিয়ে নেব এইভাবে। দেখুন এইভাবে ফেটিয়ে নিলেই কিন্তু একটি অসাধারণ মিশ্রণ আমাদের তৈরি হয়ে যাবে। এবার এটাকে কি কাজে ব্যবহার করব, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার ছোট ছোট করে চ্যাপটা করে এভাবে বড়ার আকারে দিয়ে দেব আর দু সাইড খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা অনেক সময় সন্ধেবেলায় বাচ্চারা বায়না করে কি এটা খাবে সেটা খাবে, আমরা যদি ঘরেই এরকম ধরনের সুস্বাদু একটি স্ন্যাক্স তৈরি করে দিই তাহলে কিন্তু বাইরের জিনিসও খেতে হচ্ছে না, আর বাচ্চারাও খুব আনন্দ সহকারে খাবে, কারণ এটা খুবই মুচমুচে হয়। যেহেতু সোয়াবিন অনেক সময় বাচ্চারা না এমনিভাবে দিলে খেতে চায় না, এইভাবে দিলে বাচ্চারা খুব আনন্দ সহকারেই খেয়ে নেবে। পরের যে টিপসটি শেয়ার করব, ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের কম বেশি অনেকেরই খুবই কষ্ট করতে হয়। দেখুন আমি যে সূচটা নিয়েছি একেবারেই ছোট্ট, বিশেষ করে যারা বয়স্ক মারা আছেন তাদের খুবই সমস্যা। তাই একটি ছোট্ট কাজ করবেন, নেল পালিশ আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে বন্ধুরা। এই সুতোর মাথাতে এখানে আমি সামান্য পরিমাণ নেল পালিশ এইভাবে লাগিয়ে নিচ্ছি, আপনাদের রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। নেল পালিশটা লাগানোর সঙ্গে সঙ্গে হাতের সাহায্যে, আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলে নেবেন, নেল পালিশটা সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। নেল পালিশটা লাগালে কি হবে বন্ধুরা, সুতোর মাথাটা একেবারে সোজা হয়ে যাবে। আমরা যখন ছোট্ট সূচে সুতো পরাতে যাই, সুতোটা না মাথাটা নড়তে চড়তে থাকে, পরানো যায় না। দেখুন সুতোর মাথাটা সোজা হয়ে যাওয়াতে আমার সেকেন্ডও লাগলো না, তারও আগে আমি সুতো পরিয়ে নিতে পারলাম। আর সূচটা আমি দেখিয়েছি প্রথমে কতটা সরু। তাই ছোট্ট টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। এই ধরনের যে প্লাস্টিকের ফাইলগুলো থাকে না আমাদের বাড়িতে, অনেক সময় ছিঁড়ে যায়, কোথাও ফেটে যায়, সেক্ষেত্রে আমরা আর ইউজ করি না, তাই এগুলোকেও কিন্তু আমরা রিইউজ করতে পারি। কিভাবে আর কোথায় এগুলোকে আমরা কাজে লাগাবো চলুন দেখে নিই।
আমরা যখন ঘুমাই বন্ধুরা, আমাদের দেখা যায় অনেক জিনিস আমাদের সঙ্গে করেই ঘুমাতে লাগে। বিশেষ করে যাদের হয়তো খাটের পাশে কোনো টেবিল থাকে না, তাদের কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এই ধরনের ফাইলের ওপরের অংশটা এইভাবে ভেতরের দিকে আমি ঢুকিয়ে দেবো, মানে যে গদিটা আছে গদির ভেতরে ঢুকিয়ে দিলাম। এবার দেখুন এর মধ্যে আমরা চশমা, যেটা আমাদের অনেকেরই কিন্তু চশমা লাগে, মানে পরতে লাগে, বিছানায় রাখলে অনেক সময় চশমার কাঁচ কিন্তু ভেঙে যায়, তাই চশমা পরে তো আর ঘুমানো যায় না, অনেক সময় টেবিলে উঠে গিয়েও আবার রাখতে অসুবিধা হয়। তাছাড়াও ফোনও কিন্তু আমরা যখন ঘুমাই সঙ্গে করে নিয়ে ঘুমাই, কিন্তু ফোনটা আবার অনেক সময় অন্য জায়গায় রাখতে উঠতে ইচ্ছা করে না, তাই ফোন রাখতে পারি। কিংবা আমাদের টিভির রিমোট বলুন, এসির রিমোট বলুন, অনেক সময় টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি, তখন আবার ইচ্ছা করে না যে উঠে গিয়ে বন্ধ করতে, তাই এই টিভির রিমোট বা এসির রিমোট, ফোন এগুলোকে কিন্তু আমরা এইভাবে রেখে দিলে আমাদের বিছানা থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যখন আমাদের যেটা প্রয়োজন সেটা আমরা হাতের কাছে নিয়ে ঘুমাতে পারবো। এমনকি আমাদের প্রয়োজনীয় ওষুধপত্রগুলোও কিন্তু আমরা এইভাবে ফাইলের মধ্যে রেখে দিতে পারবো রাত্রিবেলায়। দেখুন অনেকেরই ঘুম থেকে উঠেই চশমার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা এইভাবে চশমাটা হাত দিয়ে খুব সহজেই বের করে কিন্তু চশমাটাকে ইউজ করতে পারবেন। তাই এই ধরনের যে পুরনো ফাইলগুলো আছে, ছিঁড়ে গেলে বা কোথাও ফুটো হয়ে গেলে ফেলবেন না, আপনারা এইভাবে রিইউজ করতে পারেন। পরের টিপসটি, আমরা প্রেশার কুকারে প্রত্যেকেই রান্না করে থাকি, কিন্তু প্রেশার কুকারে যখন আমরা রান্না করি বন্ধুরা, এই যে প্রেশার কুকারের তলাটা অনেক সময় একেবারে পুড়ে যায়, আর এরকম পুড়ে গেলে আমাদের অনেকটা সময় নিয়ে কিন্তু মাজা ঘষা করতে লাগে, অনেকটা খাটনি আমাদের করতে লাগে। তাই ছোট্ট একটু tips যদি আমরা অ্যাপ্লাই করি, আমাদের খাটনিটা আমরা নিজেরাই অনেকটা কমিয়ে ফেলতে পারি। কিভাবে খাটনিটা কমিয়ে ফেলতে পারি বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। দেখুন এখানে আমাদের একটি কাজ করতে হবে। আমি সবার প্রথমে পরিষ্কার করে নিলাম। আমি রান্না করেও আপনাদের দেখাবো, লাইভ প্রুফ দেখাবো, যেরকম পরিষ্কার সেরকম পরিষ্কারই থাকবে। অবশ্যই একটু ভিজিয়ে নেবেন জল দিয়ে, মানে আপনাদের যে প্রেশার কুকারের নিচটা জল দিয়ে ভিজিয়ে বাসন মাজার যে সাবানটা আছে এইভাবে আপনারা পেছন দিকটায়, মানে প্রেশার কুকারের পেছন দিকটায় খুব ভালো করে বাসন মাজার সাবানটাকে এইভাবে লাগিয়ে নেবেন। বা যদি কোনো লিকুইড ব্যবহার করেন বাসন মাজার জন্য, সেই লিকুইডটাও আপনারা হাত দিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে পারেন। তারপর দেখুন এটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ডাল রান্না করব। ডালটা রান্না করেও কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি।
ডালটা তো আমার রান্না করা হয়ে গেছে বন্ধুরা। ডালটা আমি একটি পাত্রের মধ্যে এবার ঢেলে নেব। দেখুন, আমাদের প্রেশার কুকার যেরকম সুন্দর ছিল, শুধু ডাল নয়, আপনারা অন্যান্য যে কোনো কিছুই বন্ধুরা রান্না করুন না কেন, আপনাদের প্রেশার কুকার মাজা ঘষা করার কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন, আমি এইভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সাবানটা লাগানোর কারণে সাবানের একটি লেয়ার পড়ে যায়, যার ফলে আপনাদের প্রেশার কুকার যেরকম পরিষ্কার থাকবে সেরকম পরিষ্কারই থাকবে, একটু পুড়বেও না, এমনকি নোংরাও লাগবে না। দেখতে পাচ্ছেন যেরকম পরিষ্কার আমি বসিয়েছিলাম, নর্মাল জল দিয়ে ধুয়ে দিয়েছি, সেরকম পরিষ্কারই রয়েছে। কোনো রকম কসবাইট আমার ব্যবহার করার প্রয়োজনই পড়লো না। দেখুন, ভেতরটা কিন্তু নোংরা রয়েছে, বাইরেটা একেবারে পরিষ্কার।